আল্লাহর নাম ধরে শুরু করব ইনশাআল্লাহ। ওকে, আমরা দেওয়ানি কার্যবিধির আজ এক থেকে বিশ আদেশটা হেডলাইনগুলো কিভাবে সহজেই মনে রাখা যায় এই টেকনিকটা আমরা আলোচনা করব। আপনারা খাতায় লিখে রাখবেন, হ্যাঁ, এই এইটা খাতায় লিখবেন, সবাই লিখবেন। ধরেন আমরা প্রথমে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে এরকম এরকম একটা গল্প। ধরেন করিম, আমি সর্বপ্রথমে করিমকে দিয়ে শুরু করি। করিমের এই একটা সম্পত্তি কিছু ভূমিদস্যু বেদখল করলো। করিমের এই সম্পত্তি, এই ভূমি যখন কি করলো, বেদখল কে করলো, কিছু ভূমিদস্যু, রহিম, করিম, সলিমুদ্দিন যারাই আছে, করিমের সম্পত্তি তারা বেদখল করলো। তাহলে এখানে করিম কি করবে, একটা মামলা দায়ের করতে হবে। এই যে আদেশগুলোতে কিভাবে মামলা দায়ের হবে, কিভাবে সমন যাবে, কিভাবে আদালত এখানে ইস্যু গঠন করবেন, কিভাবে ডিক্রি দিবেন, কিভাবে রায় প্রস্তুত করবেন, এক থেকে বিশ আদেশে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে ইনশাল্লাহ। ওকে, তাহলে এই যে করিম, করিমের আমরা করিমকে নিয়ে শুরু করব। ধরেন করিম একটা মোকদ্দমা গঠন করে, আমি ধরেন একটা গল্প বলতেছি, এই গল্পটা আপনারা লিখবেন। করিম মোকদ্দমা গঠন করে উকিল এর মাধ্যমে করেন। ওকে, দেখেন আপনারা লিখবেন সবাই, স্যার আমার জামাই বলতাছে আমার মতো গাদিরে কোনো পড়াইতাছেন, পড়া পারি না, আপনি যে আমার নাম নিয়ে বলছেন শুনতে পাইছে, আমি ক্লাস করার সময় আপনার ক্লাস শুনেন। আচ্ছা আচ্ছা, আপনার ওনাকে আমার সালাম দিবেন। ওকে, দেখেন করিম মোকদ্দমা গঠন করে উকিলের মাধ্যমে আর্জি দাখিল করেন, এটুকু লিখেন সবাই। হ্যাঁ, আমি দেখেন সম্পূর্ণ বোর্ড দেখা যাচ্ছে কিনা, যদি না দেখা যায় একটু কমেন্ট করবেন যে করিম মোকদ্দমা গঠন করেন এবং উকিলের মাধ্যমে আর্জি দাখিল করেন। তারপরে লিখেন লিখেন আদালত বিবাদীর প্রতি সমন ইস্যু করত সমন ইস্যু করত প্লিডিংস প্রস্তুত করেন। করেন।
আমি প্রথমে আপনাদেরকে গল্পটা লিখতেছি, আপনারা খাতা কলমে লিখবেন, তারপর আমি কিভাবে কি হবে আমি জানিয়ে দেবো, হ্যাঁ বলবো, ভেঙে ভেঙে বলবো। আরজি ও জবাব দাখিলের পর লিখেন সবাই।
শেষ। হ্যাঁ, অনেকেই একটু ঘুরিয়ে দিই ক্যামেরাটা। হ্যাঁ, গল্পটা কিন্তু শেষ, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, ওকে, গল্পটা কিন্তু এখানে শেষ। ওকে, আপনারা সবাই এটা খাতায় লিখে ফেলেন, এক থেকে বিশ আদেশ মনে রাখা। দেখেন আমি কি বলেছি এখানে, এখানে যে বিষয়টা বলেছি সবাই একটু এটা লিখে ফেলেন যে করিম নামক একজন ব্যক্তির জমি যখন বেদখল হলো তখন করিম কি করলেন, মোকদ্দমা গঠন করে উকিলের মাধ্যমে আর্জি দাখিল করেন। আদালত বিবাদীর প্রতি সমন ইস্যু করত প্লিডিংস প্রস্তুত করেন। আর্জি ও জবাব দাখিলের পর পক্ষগণের হাজিরা ও গড় হাজিরার ফলাফল জানিয়ে পক্ষগণের জবানবন্দি গ্রহণ করিয়া আবিষ্কার পরিদর্শন স্বীকারোক্তি মতে দলিলপত্র আটক করিয়া ইস্যু গঠন করত প্রথম শুনানিতেই মামলা নিষ্পত্তি করেন। অতঃপর সাক্ষীর প্রতি সমন ইস্যু করিয়া মুলতবি মতে সাক্ষীর জবানবন্দি ও এফিডেভিটের মাধ্যমে রায় ও ডিক্রি প্রদান করেন। এই গল্পটা সবাই একটু লিখেন, লেখা শেষ? সবার লেখা শেষ হলে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো এখন কোথা থেকে কি করবেন। হ্যাঁ, আমি আবারও বলি, একটু লিখে ফেলেন। এই যে করিমের মোকদ্দমা, করিম যখন একজন ব্যক্তি, আমরা করিমকে দেখলাম, একজন ব্যক্তি করিম, হ্যালো, হ্যাঁ কে? আচ্ছা আমি ক্লাসে এক ঘন্টা পরে ফোন দেবো। হ্যাঁ আচ্ছা, এই যে বিষয়টা আমি আরেকবার বলে বুঝিয়ে দিচ্ছি। করিমের জমি যখন অন্য কোনো ব্যক্তি বেদখল করলো তখন করিম একটা মোকদ্দমা গঠন করেন, উকিলের মাধ্যমে আর্জি দাখিল করেন। আদালত বিবাদীর প্রতি সমন ইস্যু করত বিবাদীর প্রতি সমন ইস্যু করত প্লিডিংস প্রস্তুত করেন। আর্জি ও জবাব দাখিলের পর পক্ষগণের হাজিরা ও গড় হাজিরার ফলাফল জানিয়ে পক্ষগণের জবানবন্দি গ্রহণ করিয়া আবিষ্কার পরিদর্শন স্বীকারোক্তি মতে দলিলপত্র আটক করিয়া ইস্যু গঠন করত প্রথম শুনানিতে মামলা নিষ্পত্তি করেন। অতঃপর সাক্ষীর প্রতি সমন ইস্যু করিয়া মুলতবি মতে স্বীকারোক্তি সাক্ষীর জবানবন্দি ও এফিডেভিটের মাধ্যমে রায় ও ডিক্রি প্রদান করেন।
এর এই যে গল্পের মধ্যে আপনার বিশটা আদেশ শেষ হয়ে যাবে। বিশটা আদেশ মনে রাখার সহজ টেকনিক এটার মধ্যে শেষ হয়ে যাবে। ওকে, এখন অনেকেই ফোন দিচ্ছে, কেন বুঝি না। দেখেন এই যে মোকদ্দমা গঠন, মোকদ্দমা গঠন, তাহলে এই যে করিম, করিম কি? করিম হচ্ছে একটা পক্ষ। করিম কি? এক আদেশে কি আছে আপনারা বলবেন সবাই, আমার সাথে সাথে সবাই কমেন্ট করবেন যারা যুক্ত আছেন। একটু আমি লাইভে লাইভে যাই, একটু ওয়েট করবেন। বলেন এক আদেশে কি আছে? শেষ। ওকে, এক আদেশে কি আছে? এক আদেশ, আদেশ এক পক্ষ, এক আদেশে পক্ষ। এই যে এক নাম্বার আদেশ, এক আদেশে পক্ষ, আদেশ হচ্ছে এক, একে কি আছে? পক্ষ। তাহলে করিম হচ্ছে একটা পক্ষ, লিখে ফেলেন সবাই, এক আদেশে পক্ষ, মোকদ্দমার পক্ষ। সবাই লিখেন এক আদেশে পক্ষ, কমেন্ট করেন সবাই, একবার লেখা দশবার কবা পড়ার চাইতে উত্তম। তাহলে করিম একটা পক্ষ, কি করলো তিনি? মোকদ্দমা গঠন করলেন। মোকদ্দমা গঠন, মোকদ্দমা গঠন আদেশ নাম্বার হচ্ছে দুই, এটা হচ্ছে দুই আদেশ। আমি সংক্ষেপে লিখতেছি, আপনারা লিখবেন নিচ দিয়ে, খাতার নিচে সবাই লিখে ফেলেন। আপনি তো এই গল্পটা লিখেছেন, খাতাতে লিখেন। আদেশ এক পক্ষ, আদেশ দুই মোকদ্দমা গঠন, এই যে মোকদ্দমা গঠন করলো। তারপরে দেখেন তিন আদেশে হচ্ছে উকিল, অর্থাৎ স্বীকৃত প্রতিনিধি, এখানে উকিলের কথা বলা হয়েছে। আদেশ নাম্বার তিন, তিন আদেশে উকিল। দেখেন সবাই ভালো করে দেখেন, করিম হচ্ছে একটা পক্ষ, এক আদেশ, মোকদ্দমা গঠন দুই আদেশ, উকিল আছে তিন আদেশ, আরজি দাখিল হচ্ছে, এই যে আরজি দাখিল, আরজি দাখিল হচ্ছে আদেশ নাম্বার চার, এটা হচ্ছে চার। আমি ছোট করে লিখতেছি, আপনারা বড় করে লিখবেন খাতায়। আদেশ হচ্ছে চার, আরজি দাখিল। ওকে, তাহলে এই যে আদালত বিবাদীর প্রতি সমন ইস্যু করে, এটা কোথায়? এটা হচ্ছে পাঁচ আদেশে। এই যে এটা হচ্ছে পাঁচ আদেশ, হ্যাঁ আমি সংক্ষেপে লিখতেছি। আদেশ নাম্বার পাঁচ, এটা হচ্ছে পাঁচে সমন ইস্যু, বিবাদীর প্রতি সমন ইস্যু, আদেশ হচ্ছে পাঁচ। তারপরে দেখেন প্লিডিংস এর কথা বলা হচ্ছে, প্লিডিংস প্রস্তুত করেন, প্লিডিংস কত? ছয় আদেশ। এখন প্লিডিংস, এই যে প্লিডিংস, এটাকে আমরা ভাঙলে দুইটা বিষয় পাই, একটা হচ্ছে আরজি আর একটা হচ্ছে জবাব। তাহলে এই যে আরজি ও জবাব দাখিলের পর আরজি হচ্ছে সাত, জবাব হচ্ছে আট আদেশ, আটে জবাব। দেখেন দাখিলের পর পক্ষগণের হাজিরা ও গড় হাজিরার ফলাফল, এই যে পক্ষ হাজিরা গড় হাজিরার ফলাফল সংক্রান্ত বিধান কথা কোথায়? আদেশ হচ্ছে নয়, এটা নয় আদেশে বলা আছে। তারপরে পক্ষগণের জবানবন্দি গ্রহণ, দেখেন পক্ষগণের জবানবন্দি গ্রহণ এটা হচ্ছে দশ আদেশে আছে। তারপরে দেখেন আবিষ্কার পরিদর্শন স্বীকারোক্তি মতে, এটা কোথায় আছে? আবিষ্কার পরিদর্শন স্বীকারোক্তি এগারো। এই যে ইম্পাউন্ড দলিলপত্র আটক, সরি এটা আবিষ্কার পরিদর্শন হচ্ছে এগারো, স্বীকারোক্তি হচ্ছে বারো, দলিলপত্র আটক হচ্ছে তেরো, ইস্যু গঠন মানে বিচার্য বিষয় গঠন এটা হচ্ছে চোদ্দ, প্রথম শুনানিতে মোকদ্দমা নিষ্পত্তি এটা হচ্ছে ষোলো, অতঃপর সাক্ষীর প্রতি সমন সতেরো আদেশে, সতেরো আদেশে সরি সতেরো হবে, একটু দেখে নি কারণ ওয়েট, হ্যাঁ ভুল করছি, চোদ্দোর পরে হবে তো পনেরো। প্রথম শুনানিতে মোকদ্দমা নিষ্পত্তি, ষোলো আদেশ হচ্ছে সাক্ষীর প্রতি সমন। মুলতবি দেখেন মুলতবির কথা বলছি, মুলতবি সতেরো আদেশে, সাক্ষীর জবানবন্দি গ্রহণ এটা হচ্ছে আঠারো আদেশে। আমার বোর্ডটা ছোট সে কারণে এইভাবে লিখতেছি, হ্যাঁ আপনারা খাতায় আরো সুন্দরভাবে লিখবেন আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি। এফিডেভিট হচ্ছে উনিশ, রায় এবং ডিক্রি এটা হচ্ছে বিশ আদেশ। দেখেন বোর্ড তো ছোট তাই এইভাবে লেখা যাচ্ছে না। আমি যে গল্পটা বললাম, করিম মোকদ্দমা গঠন করে উকিলের মাধ্যমে আর্জি দাখিল করেন, আদালত বিবাদীর প্রতি সমন ইস্যু করত প্লিডিংস প্রস্তুত করেন, আর্জি ও জবাব দাখিলের পর পক্ষগণের হাজিরা গড় হাজিরার ফলাফল জানিয়ে পক্ষগণের জবানবন্দি গ্রহণ করিয়া আবিষ্কার পরিদর্শন স্বীকারোক্তি মতে দলিলপত্র আটক করিয়া ইস্যু গঠন করেন। প্রথম শুনানিতে মামলা নিষ্পত্তি করেন, অতঃপর সাক্ষীর প্রতি সমন ইস্যু করিয়া মুলতবি মতে সাক্ষীর জবানবন্দি গ্রহণ করিয়া এফিডেভিটের মাধ্যমে রায় ডিক্রি প্রদান করেন। এই যে এক থেকে বিশ আদেশ, করিম হচ্ছে একটা পক্ষ এক আদেশ, মোকদ্দমা গঠন দুই আদেশ, উকিল হচ্ছে তিন আদেশ, আরজি হচ্ছে চার আদেশ, আরজি দাখিল, আদালত বিবাদীর প্রতি সমন ইস্যু করেন পাঁচ আদেশ, প্লিডিংস প্রস্তুত করেন ছয় আদেশ, আরজি হচ্ছে সাত আদেশ, জবাব হচ্ছে আট আদেশ, পক্ষগণের হাজিরা গড় হাজিরার ফলাফল নয় আদেশ, পক্ষগণের জবানবন্দি গ্রহণ দশ আদেশ, আবিষ্কার পরিদর্শন এগারোতম আদেশ, স্বীকারোক্তি বারোতম আদেশ, দলিলপত্র আটক তেরোতম আদেশ, ইস্যু গঠন চোদ্দতম আদেশ, প্রথম শুনানিতে মোকদ্দমা নিষ্পত্তি পনেরোতম আদেশ, সাক্ষীর প্রতি সমন ষোলতম আদেশ, মুলতবি বা অ্যাডজার্নমেন্ট সতেরোতম আদেশ, সাক্ষীর জবানবন্দি গ্রহণ করতে পারেন আঠারোতম আদেশ, এফিডেভিট উনিশতম আদেশ, রায় এবং ডিক্রি বিশতম আদেশ। বুঝতে পারলে কমেন্ট করবেন। এই গল্পটা লিখে ফেলেন, এক থেকে বিশ আদেশ মুখস্থ হয়ে যাবে। যারা এক থেকে বিশ আদেশ ধারাবাহিক মনে রাখতে পারেন না, এই গল্পটা একবার দুইবার লিখবেন, তাহলে আপনার নিজেই এটা লিখতে পারবেন। কমেন্ট করবেন বুঝতে পেরেছেন কি না। ওকে, আমরা মুছে দেব, তারপরে প্রত্যেকটা আদেশ আমরা ভেঙে ভেঙে আলোচনা করব। একটু কমেন্ট করেন বুঝতে পেরেছেন কিনা। ওকে, সুন্দর টেকনিক, মহা টেকনিক। তাই না, অনেকেই তো আপনার এক থেকে বিশ আদেশ, এখান থেকে দেখেন সাত থেকে আটটা প্রশ্ন হয়। এটা তো শুধু হেডলাইন মনে রাখার জন্য, তবে এখন হেডলাইনটা মনে থাকলে যে কোন আদেশে কি আছে, হেডলাইনটা মনে থাকলে বিধিগুলো অটোমেটিক মনে আসবে। ওকে।